এখানে এসেই সমীকরণ অনেকটা উল্টে যায়। উপরে উল্লেখিত রাজনৈতিক ব্যক্তিবর্গ ও তাদের রাজনৈতিক দলের সাথে বিএনপির অতীত সম্পর্ক ভালো ছিল অথবা অদূর ভবিষ্যতে জোট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি বিএনপির মহাসচিব অংশীদল বলতে এদেরকেই বুঝিয়েছেন? বিএনপির মনোনয়ন ঘোষণার সাথে সাথে যেভাবে নতুন নতুন পারসেপশন তৈরি হওয়া শুরু হয়েছে, তাতে মনে হতেই পারে তিনশো আসনের সংসদ সদস্য নির্বাচন সম্পন্ন হয়ে গেছে। দুশো সাঁইত্রিশটি আসনের বাইরে বাকি তেষট্টিটি আসনে অমুক দলের অমুক রাজনৈতিক ব্যক্তিত্ব সংসদ সদস্য হচ্ছে, আর বাকিরা সবাই বলির পাঠা হয়ে যাচ্ছে। কিন্তু খেলা তো মাত্র শুরু। বিএনপির অনেক পরীক্ষিত হেভিওয়েট সৈনিক যেমন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল এবং রুমিন ফারহানাদের নাম এই তালিকায় নেই। এছাড়া কোনো আসনে মনোনয়ন পাননি সদ্য মনোনীত দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম, আলোচিত নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। মূলত বিএনপি প্রার্থী ঘোষণার ক্ষেত্রে প্রার্থীদের ব্যক্তিগত ইমেজকে বেশি প্রাধান্য দিয়েছে বলে ধারণা করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। তাছাড়াও এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের, যার মধ্যে অনেক হেভিওয়েট প্রার্থী যেমন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদও বাদ পড়েছেন এই তালিকা থেকে। তালিকা থেকে যারা বাদ পড়েছেন এদের মধ্যে অনেকের আসনে বিএনপি প্রার্থী দিয়েছে, আবার অনেক আসন ফাঁকা রেখেছে। হয়তো শরিক দলগুলোর সাথে ফাইনাল সমঝোতার পরে কিছু আসনে আরও কিছু প্রার্থী আসতে পারে। আগেই বলেছিলাম খেলা এখনো বাকি। সেই ক্ষেত্রে বাকি রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী ঘোষণার পরেও আসতে পারে এই তালিকায় পরিবর্তন, যা অদূর ভবিষ্যতেই বলে দিবে। আপনারা কি মনে করেন কারা হতে যাচ্ছে বিএনপির শরিক দল? শেষ পর্যন্ত কেমন হতে যাচ্ছে বিএনপির মনোনয়ন তালিকা?